What is our standard? আমাদের স্ট্যান্ডার্ড কি আমাদের? এরপর জামাত ইসলামী স্বাভাবিক সতেরো বছর একটা নিগৃহীত দল, সেই দল এখন তারা একটা উন্মুক্ত পরিবেশ তারা পেয়েছে। ওই জায়গায় যদি ছাত্র ইউনিয়ন হতো, ওই জায়গায় জাসদের ক্ষমতা থাকলে তারাও সতেরো বছর নিগৃহীত থাকার পর তারা আরো বেশি দাপট তারা দেখাতেন। জামাত ইসলামের কোনো ব্যক্তি কি উপদেষ্টাদের মধ্যে নির্বাচিত হয়েছেন? তাদেরকে সতেরো বছর সেক্রিফাইস নাই? আমিও বাংলা জামাত ইসলামের সাথে আমার দূরত্ব রয়েছে, কিন্তু আমরা কমিপন্থী, আমরা আমরা কমি ওলামা একরাম, কিন্তু আমি যেভাবে একতরফা প্রত্যেকটা বিষয়ে ব্লেম দেওয়া হচ্ছে, হ্যাঁ, এবং তাদের নেতৃবৃন্দের যে বিচার যে প্রক্রিয়া, তো এইভাবে আমার মনে হয় যে শিক্ষিত ব্যক্তিবৃন্দকে আরেকটু আমাদের সাথে সতর্কতার কথা বলা উচিত। আমরা তো বলেছি যে বিচ্ছিন্ন কিছু কার্যক্রম থাকতেই পারে, কিন্তু আমাদের অনেক আলোচকদের কথা চলে আসছে যেন এই বিচ্ছিন্ন এই বিষয়গুলোর সাথে যেন মূলধারা ইসলাম জড়িত, এবং এমন কিছু কথা আসছে যেখানে হিজবুত তাহরিরের কথা আসছে, জামাত ইসলামের কথা আসছে, তবলিগ জামাতকে বলা হচ্ছে হিংস্রতা, এটা বিচ্ছিন্ন ঘটনা, ওখানে তাদের উপর ব্লেম দেওয়া হচ্ছে।
হুম। হুম।
তো অনেকগুলো কথা চলে আসছে এখানে।
হুম।
তো আমি জানি না আসলে কিভাবে প্রত্যেকটা মানে এখানে মূল বিষয় সাবজেক্ট, মূল আসল সাবজেক্ট কি আমাদের, যে কোনো একটা ডায়লগের যাতে আমাদের যারা শ্রোতা আছে তারা যেন আবার মাইন্ড সেট আপ থেকে যেন তারা বিচ্ছিন্ন না হয়ে যান, সেজন্য আমি অনুরোধ করবো সাগর ভাইকে যে আমাদের আলোচনাকে স্পেসিফিক সাবজেক্ট উপর আমাদের রাখতে হবে।
হুম, হুম। হুম।
এখানে বেশ কয়েক সাবজেক্ট আছে, আমরা এটা নিয়ে আলোচনা করতে চাই, আবার আমাদের ডিটেলস এটা নিয়ে আছে, আমি নিজে সরিয়ে নিয়ে পড়াশোনা করেছি।
জি। না, এ- এ কট্টরপন্থাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আমাদের অন্য আলোচক।
তো
আপনি যদি সেখানেই ফোকাস করেন, কট্টরপন্থাতে যেটা বুঝে- বুঝিয়েছেন জনাব হাসান মাহমুদ, খুব ডিফাইন করেছেন উনি what is কট্টরপন্থা।
জি,
সেইটার কি আপনি মনে করেন না উপস্থিতি নাই বাংলাদেশে, যে কারো ইচ্ছাকে প্রতিষ্ঠিত করবার জন্য, ধর্মের অজুহাতে কাউকে চাপিয়ে দেওয়ার জন্য যে জোর করা, এটা মৌখিকভাবে হোক, শারীরিকভাবে হোক, বহুভাবে।
বাংলাদেশে বাংলাদেশ স্বাধীনতার পরে জি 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 বাংলাদেশ জি বলছি, বাংলাদেশ স্বাধীনতার পরে সশস্ত্র জঙ্গিবাদ শুরু হয়েছিল জাসদের পক্ষ থেকে, এবং একাত্তর বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত এটা আমাদের বামপন্থী দলগুলোর যারা কর্ণধার তাদের অনেক বই পুস্তক এখানে আমাদের কাছে রয়েছে, তারা নিজেরাই বলেছেন যে বাংলাদেশের প্রত্যেক জায়গায় রক্তের ছাপ রয়েছে, এবং সেটা তাদের জাসদের যে সহিংস যে আন্দোলন বিভিন্ন ফ্রন্টে বাংলাদেশকে যেন সশস্ত্র একটা জায়গা, এবং সেখানে তারা awamileague এর বিরুদ্ধে তারা আচরণ করেছিলেন একটা সময়ে, আবার তারা awamileague এর মিত্র পরিণত হয়েছিলেন। তো এখন যে ব্লেম পাল্টা ব্লেম দেওয়া হয় ঐতিহাসিক জায়গা থেকে অনেক সত্য অনেক কথা একটু উঠে আসবে। আর এই যে আমাদের ডক্টর হাসান মাহমুদ সাহেব এই শরীরের কথা নিয়ে আসছিলেন, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, তিনি একটা বই এখানে রেফারেন্স দিয়েছেন। এই বইটি আমার কাছে আরবিতে রয়েছে, বইটি বইটার তিনি ইংলিশ ভার্সন এটাকে দেখিয়েছেন, এটাকে আরবিতে বলা হয় আদ-দাওলাতুল মুস্তাহিলা, এটাকে বলা মানে অর্থাৎ ইম্পসিবল স্টেট, অর্থাৎ বর্তমান সময়ে কিছু স্কলাররা দেখাতে চেয়েছেন যে এই ইসলামী আধুনিক মডার্ন ইয়েতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব না। দেখুন, এই ইসলামিক স্কলার বলতে তারা আসলে কারা, এবং এই বইয়ের এগেনস্টে আরো কি কি বইগুলো বাজারে আসছে সেটাও আমাদের দেখতে হবে। আমি শুধু একটা জায়গায় এখানে কথা বলবো, এখানে অনেকগুলো বিষয় চলে আসছে সাগর ভাই, আসলে অনেক কথা চলে আসছে এখানে। এই আমি আমার আমি আমার আমি আবার বলছি, আমার মূল সাবজেক্ট ছিল আসলে জঙ্গিবাদের বিষয়টা নিয়ে, কিন্তু যেহেতু আপনার প্রশ্ন তুলছেন সেজন্য কথাগুলো আসছে এখানে। আমি শ্রদ্ধেয় ডক্টর হাসান মাহমুদ সাহেব, আমি জানি তিনি একজন পতিতযশা জ্ঞানী গুণী, অনেক লেখাশোনা এবং ইসলাম সম্পর্কে তিনি বেশ ভালো পড়াশোনা করেন এবং তিনি গবেষণা করেন। তবে তার ব্যাপারে আমার কিছু সংশয় রয়েছে, সেগুলো আমি তার সাথে করতে চাই। ঘাতক দালাল নির্মূল কমিটির বিভিন্ন ইয়েতে আমি কিন্তু ওনার অনেকগুলো কর্মশালায় এবং এই যুদ্ধাপরাধ বিচারের যে বিভিন্ন ইয়েগুলোতে তা অনেকগুলো আমি শাহরিয়ার কবিরকে তার বারবার এই রেফারেন্স দিতে আমি দেখেছি, এবং তিনিও তার কিছু, বিশেষ করে শাহরিয়ার কবির অনেকগুলো লেখায় শরিয়া সম্পর্কে তিনি যে আপত্তিগুলো তুলেছেন আমাদের ডক্টর হাসান মাহমুদ সাহেব, সেগুলো আমি বহুবার তার বক্তব্য আমি শুনেছি দুই হাজার বারো সালে, তেরো সালে। কিন্তু ঘাতক দালাল কমিটির মধ্যে একটা সংগঠন, আমি জানি আসলে জাস্ট বিষয়টা জানার জন্য, জাস্ট ইনফরমেশন, এই নামটাই তো একটা মানে একটা সন্ত্রাসবাদী নাম, একটা একটা জঙ্গিবাদী নাম, ঘাতক দালাল নির্মূল কমিটি, নির্মূল শব্দ ইয়ে দিয়ে আমাদের অনেকে বলছে মুরতাদ নির্মূল কমিটি করার জন্য, কিন্তু আমরা বলছি ইসলাম এই জাতীয় কোনো সৈন্য শব্দকে ইসলাম ইয়ে করে না, ইসলাম বরং ডায়লগ করবে এখানে বা দাওয়ার ভাষায় কথা বলবে, ইসলামের সিরতের আরো এজেন্ডা গুলো আছে সেগুলো নিয়ে কথা বলবে। এখন যদি এখানে যে ডাবল স্ট্যান্ডার্ডের বিষয়টা, যে মুসলমানদের যদি কোনো অংশ যদি কোনো ইয়েতে যুক্ত থাকে সেটাকে বড় করে দেখা, পক্ষান্তরে এই দেশের একেবারে স্বীকৃত ধারার মধ্যে এই যে ফাঁসি চাই ফাঁসি চাই, বাচ্চা বাচ্চাদের মুখে মুখে তেরো সালে যেটা শাহবাগীরা যেটা করেছিল, ফাঁসি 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 ফাঁসি, কথায় কথায় ফাঁসি, যে একটা শব্দ, যে বিদঘুটে একটা শব্দকে যে নর্মালাইজ করা হয়েছে, এবং সেখানে এই জাতি এই জাতি বুদ্ধিজীবীরা তাদের যে বিভিন্ন বই পুস্তক এখানে দেখেন, শাহরিয়ার কবির বই বাংলাদেশে আমরা এবং ওরা, তা আমরা এবং ওরা বলতে কি, এই যে বিভক্ত করা হচ্ছে বাংলাদেশকে। তারপরে এখানে দেখেন এই যে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার রাজনৈতিক অর্থনীতি, এই যে বইগুলো এখানে আছে, এখানে ডাক্তার আবুল বরকাত, রোশনারা, তাহিরুদ্দিন, ফরিদা জাহিদ, মোহাম্মদ বদিউজ্জামান, এই যে বিগত পতিত স্বৈরাচারের আমলে এবং তাদের পেট্রোনাইজে তাদের অর্থায়নে তারা দেখেন, আমি এই কথা এই জন্য তুলছি, আপনি জঙ্গিবাদে ছিলেন, কিন্তু এই জঙ্গিবাদকে আরো বৃহত্তর পরিসরে নিয়ে যাওয়া, মূল ধারাকে জঙ্গিবাদে সম্পৃক্ত করা, এটা শুধু আজকে যারা আলোচক তারা না, বরং এটা এই যে আবুল বরকাত সহ এই দেশের এনজিওদের একটা তাদের একটা ট্রেন্ড। এই বইয়ের মধ্যে তবলিগ জামাতকে জঙ্গিবাদ হিসেবে দেখানো হয়েছে। পুরো বইটা দেখেন এনজিওদের দ্বারা প্রকাশিত, এটা প্রায় এই পাঁচশো পৃষ্ঠার বই। এই পাঁচশো পৃষ্ঠার বইয়ের মধ্যে আগাগোড়াই তারা ইসলামের মূলধারাকে একদম মাদ্রাসা শিক্ষা, ওয়াজ মাহফিল, তারপরে আপনার এই যে আমাদের সিলেবাসের বই, এমন কোনো বিষয় নাই যেটাকে বাংলাদেশের জন্য হুমকি হিসেবে, বাংলাদেশের থ্রেট হিসেবে তারা এখানে উপস্থাপন করেননি। এবং এই যে চেতনা চেতনায়ন উন্নয়ন, এই এই বইগুলো নিশ্চয়ই তো আপনাদের জানা আছে। এখানে এই মূল ইংরেজি বইটা ছিল, এটাকে আহ ভাষান্তর করেছেন আবুল বরকাত, আবার মূল ইংরেজি সেটাও আবুল করা হয়েছিল। এই ইংরেজি ভার্সন বইগুলোকে, এগুলো এমন কোন এমবেসি নাই যে সমস্ত এমবেসিতে এই বইগুলো সরবরাহ করা হয়নি। আমি ফ্রান্সের একটা প্রতিনিধি দলকে জিজ্ঞেস করেছিলাম যে আহ আপনারা ইসলাম সম্পর্কে এত কনসার্ন কেন? তিনি আমাকে একটা কথা বলেছিলেন যে আমরা ইসলামের যে বয়ান যেটা পাচ্ছি, ইসলাম সম্পর্কে যে ফোকাস, সেটা আমরা তোমাদের দেশের কিছু বুদ্ধিজীবীদের লেখা বই, তাদের অনুদিত বই, এবং তিনি একটা পত্রিকার নাম নিয়েছেন ডেইলি স্টার, এই পত্রিকার নাম নিয়েছেন যে আমরা ডেইলি স্টার পড়ি, সেই লেন্স আমরা বাংলাদেশকে দেখি। যেহেতু তোমাদের কোনো বক্তব্য যেহেতু এইভাবে ট্রান্সলেশন হয়ে বা তোমাদের কোনো সাক্ষাৎকার এইভাবে ইউরোপ আমেরিকা আসে না, সেজন্য আমরা তোমাদের দেখতে পাই না। তো এই বইটা দেখেন, এই জাতীয় এই জাতীয় বহু বই যেগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আমেরিকান এম্বাসি, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘে ব্যাপক হারে এগুলো ইয়ে করা হয়। এবং কাদিয়ানিজমের সাথে, কাদিয়ানিদের সাথে, কাদিয়ানি বিরোধী আন্দোলনটা আমাদের একটা শান্তিপূর্ণ আন্দোলন। কাদিয়ানিদের বিষয় নিয়ে আমেরিকার প্রতিনিধিরা আমাদের সাথে আসছিল কথা বলার জন্য, এবং তারা বলতেছেন যে তারা একটা পাওয়ারলেস, হেল্পলেস একটা গ্রুপ দল, তাদের বিরুদ্ধে তোমাদের এত সহিংস কেন? তাই বললাম যে এখন আমি কিন্তু আমেরিকার কোনো বিষয় পাইনি এই পর্যন্ত, লন্ডনের বিষয় পাইনি, কিন্তু তার কিন্তু কাদিয়ানি কিন্তু অহরহ কিন্তু আপনাদের সাথে কিন্তু যোগাযোগ করতেছে। এই যে একটা নিশ্চয়ই এটা সম্পর্কে হাসান মাহমুদ সাহেবের এই আরো জানাশোনা আছে, কাদিয়ানিদের যে একটা কনস্পাইরেসির জায়গা, এই যে তাদের পক্ষে ওকালতি করার জন্য আমেরিকান এম্বাসি আমাদের কাছে চলে আসলো আল্লাহ মাহমুদ সাহেবের সাথে বসার জন্য। অথচ বাংলাদেশে এখানে মূলধারার ইসলাম যেভাবে নিগৃহীত হচ্ছে, একজন ভাই এখানে বললেন ডক্টর তৌফিক সাহেব হিজবুত তাহরিরের কথা, আমি নিজে হিজবুত তাহরির লোকদেরকে বলেছি যে হিজবুত তাহরির নামটাই পরিবর্তনযোগ্য, কারণ বাংলাদেশের এনভায়রনমেন্ট, বাংলাদেশের মাটির সাথে বিদেশি নামটা কিন্তু ওইভাবে কিন্তু যায় না, বরং আপনারা সহজ সরল ইসলাম যে দাওয়া, যে সিরাত, ওই জায়গাতে আপনারা থাকেন। অর্থাৎ আমি এটা বুঝতে চাচ্ছি যে হিজবুত তাহরির সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু প্রমাণ করতে পারবেন ডক্টর তৌফিক সাহেব হিজবুত তাহরির বাংলাদেশে কোনো একটা জায়গায় একটা ককটেল ফুটিয়েছিল, একজন মানুষকে হত্যা করেছিল, একজনকে ছুরিকাঘাত করেছিল, কিন্তু এই সংগঠন নিষিদ্ধ সংগঠন হয়ে সেটাকে আমরা জঙ্গিবাদ তকমা লাগাচ্ছি। আসলে আমাদের লেন্সটাকে, আমাদের what is our standard, আমাদের স্ট্যান্ডার্ডটাকে আমাদের। এরপরে জামাত ইসলামী স্বাভাবিক সতেরো বছর একটা নিগৃহীত দল, সেই দল এখন তারা একটা উন্মুক্ত পরিবেশ তারা পেয়েছে। ওই জায়গায় যদি ছাত্র ইউনিয়ন হতো, ওই জায়গায় জাসদের ক্ষমতা থাকলে তারাও সতেরো নিগৃহীত থাকার পর তারা আরো বেশি দাপট তারা দেখাতেন। জামাত ইসলামের কোনো ব্যক্তি কি উপদেষ্টাদের মধ্যে নির্বাচিত হয়েছেন? তাদেরকে সতেরো বছর সেক্রিফাইস নাই? আমিও বাংলা জামাত ইসলামের সাথে আমার দূরত্ব রয়েছে, কিন্তু আমরা কওমিপন্থী, আমরা আমরা কওমি ওলামায়ে কেরাম, কিন্তু আমি যেভাবে একতরফা প্রত্যেকটা বিষয়ে ব্লেম দেওয়া হচ্ছে, হ্যাঁ, এবং তাদের নেতৃবৃন্দের যে বিচার যে প্রক্রিয়া, তো এইভাবে আমার মনে হয় যে শিক্ষিত ব্যক্তিবৃন্দকে আরেকটু আমাদের সাথে সতর্কতার কথা বলা উচিত। এবার আসুন, আমি আপনার সাগর ভাই এই শরিয়ার প্রশ্ন আমি একটু যাচ্ছি যে আমরা আসলে কি শরিয়া চাই কিনা, এবং মডার্ন এই সোসাইটিতে, মডার্ন এই ওয়ার্ল্ডের বাস্তবতায় শরিয়া কি সম্ভব, এই কথা আমি আসছি আলোচনা। এবং আমি জানি ডক্টর হাসান মাহমুদ সাহেবের এটা একটা ইন্টারেস্টিং বিষয়, তিনি এই বিষয়ে he is expert of the, এই বিষয়ে তিনি এক্সপার্ট তিনি। এর আগে আমি যে আরো দু একটা তথ্য সামনে বিশদ করতে চাই যে জঙ্গিবাদের নেরেটিভ কিভাবে তৈরি হয়। আপনার awamileague ক্ষমতায় আসার আগে দুই হাজার আট সালে একটা লেখা ছেপেছিল ডক্টর সিউবাক, কর্নেল সিউবাক, তিনি আমেরিকান একজন সেনা কর্মকর্তা ছিলেন, এবং সজীব ওয়াজেদ জয়ের, তাদের যৌথ লেখাটার শিরোনাম ছিল the stemming the rise of Islamic extremism in Bangladesh. এটা কিন্তু ব্যাপকভাবে ব্যাপকভাবে আপনি সার্চ করলে পাবেন, এই the stemming the rise of Islamic extremism in Bangladesh. সেটা দুই হাজার আট সালের কথা, নয় সালে তো awamileague ক্ষমতা আসলো, তো নয় সাল থেকে ষোলো সাল পর্যন্ত ওই লেখার আলোকেই তারা the stemming the rise of Islamic Bangladesh ওই এজেন্ডাতে কিন্তু awamileague চলেছে। অর্থাৎ জঙ্গিবাদকে সেখানে একটা হাইপোথেসিস হিসেবে, একটা ইয়ে হিসেবে, এই জঙ্গিবাদ নির্মূল একটা হাইপোথেসিস নির্মূল করা হয়ে তৈরি করা হয়েছে এবং তার নির্মূল প্রজেক্ট যেমন আমার ভাই মাওলানা মুফতি রহমান সাহেব বলেছেন, ওইভাবে সেটা এখানে এসেছে। এবং এই ডেলি স্টার, এটা তো দুই হাজার আট সালের, একবারে দুই হাজার একুশ সাল পর্যন্ত দেখেন কিভাবে নেরেটিভ নির্মাণ করা হয়, নেরেটিভ কিভাবে নির্মাণ করা হয়। ডেলি স্টার হেফাজত ইসলামের বিরুদ্ধে যখন নাকি সরকার, ফেসিস্ট সরকার যখন দমন নিপীড়ন শুরু করলো, মোদির আগমনে স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন হয়েছে। এই আন্দোলন কখনো হেফাজত ইসলাম ডাক দেয়নি, এই আন্দোলন কোনো ইসলামী সংগঠন ডাক দেয়নি। জনগণ জুমার পরে স্বতঃস্ফূর্ত মাঠে নেমেছে, পুলিশের গুলিতে সেদিন প্রায় বিশ ত্রিশ জন লোক শাহাদত বরণ করেছে।
হুম
এর কয়েকদিন পরে আপনার ডেলি স্টার শিরোনাম করলো, কি শিরোনাম? Is Huji taking over Hefazat Islam, is Huji taking over Hefazat Islam, যে জঙ্গিরা কি হেফাজত ইসলামকে তারা নিয়ন্ত্রণ করে তারা।
hmm
এবং দেখুন, আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, এই দেশটা জঙ্গিবাদের রাষ্ট্র কারা বানিয়েছে? বাঘ সিংহ সে আক্রমণ করে আপনার সন্তানকে টুকরো টুকরো করে দিল, আর আপনি ঘরে দুটো এই একজনকে কামড় দিলেন, আপনি কামড় দিয়ে রক্তাক্ত করলেন, কামড় দিয়ে একজনকে রক্তাক্ত করলেন, সে আলোচনা হলো, কিন্তু হিংস্র থাবার কোনো আলোচনা হলো না। বাংলাদেশের সবচেয়ে জঙ্গিবাদী সংগঠন হচ্ছে awamileague. বিগত সতেরো বছর তাদের আমলনামা দেখলে যে স্ট্যান্ডার্ড আপনার কথা বলছে, যে বিভিন্ন ঘটনা, বিচারকদের হত্যা করার কথা বলা হচ্ছে, হলিয়ারদের কথা বলা হচ্ছে, বিভিন্ন ইয়ে, সেই সমস্ত হত্যাকাণ্ডগুলোকে সামনে নিয়ে আসুন, পরিসংখ্যানগুলো, আর আওয়ামী লীগের সতেরো বছর হত্যাকাণ্ডগুলোকে সামনে নিয়ে আসা হোক। আমি এটার জন্য আজকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমি রিমান্ডে ছিলাম, আমাকে ভারতীয় এমবাসির নাম ধরে বলতে চাই, এই যে এডুকেশন মিনিস্টার ডক্টর নীতিশ, তিনি আমাকে জিজ্ঞেস করেছেন কোন অধিকারে, কার বলে। আমার একজন সাংবাদিক এই যে সন্তোষ শর্মা, কালবেলার সম্পাদক, সে তার দুবাসী ছিল, চার ঘন্টা আমাকে যারা করেছে, ভারতীয় এমবাসির কর্মকর্তা, বাংলাদেশের রয়ের দায়িত্বপ্রাপ্ত লোক, তার বিরুদ্ধে কারো কথা বলছেন না। শুধু একজন রয়ের এজেন্টকে আমরা চিহ্নিত করতে পেরেছি, এটা পুলিশের গোয়েন্দা সংস্থার পর স্বীকার করেছেন বা যে কোনো ভাবে। এরকম বহু গোয়েন্দা সংস্থার, বহু ভিন্ন সংস্থার, মোসাদের, রয়ের এবং সিআই এর অভয়ারণ্য পরিণত হয়েছে বাংলাদেশ। ইসলামকে আজকে এভাবে টার্গেট করা হচ্ছে ইসলামকে, হ্যাঁ, এবং এভাবে জঙ্গিবাদের ভয়। আমাকে, আমি নাম ধরে বলতেছি, কাউন্টার টেরোরিজম ইউনিটে শুধু আমাকে নয়, আর অসংখ্য লোককে ভিক্টিমাইজ করা হয়েছে, ক্রিমিনালাইজ করা হয়েছে, আমাদেরকে আমাদেরকে ভিকটিম করে, আমাদেরকে নির্যাতন করে সেখানে রিমান্ডে।
জোরপূর্বক স্বীকৃতি আদায় করা হয়েছে এবং সরাসরি ভারতীয় এমবিসির লোকটা সেখানে সম্পৃক্ত রয়েছিল। সমস্ত প্রমাণ আমরা হাজির করেছি, মিডিয়াতে এসেছে সবগুলো, এগুলো সাক্ষাৎকার আমরা বলেছি এবং আপনারা ভালো করে জানেন। তাহলে জঙ্গিবাদ কারা করতেছে? জঙ্গিবাদ কারা উস্কে দিচ্ছে জঙ্গিবাদের? সেটা ইসলামের নাম ছাড়া, সেটা হিন্দুত্ববাদের নামে হলে, সেটা ভারতের পক্ষ থেকে হলে, আমেরিকার পক্ষ থেকে হলে, গণতন্ত্রের নামে হলে, সেটা তাহলে সেটা উদারতাবাদ, সেটা লিবারেলিজম হয়ে যাবে। আর শরীয় প্রতিষ্ঠা করা যাবে না, শরীরের কথা বলা যাবে না।